আসলে ছেলের এইরকম অবস্থা একজন মা হিসেবে নিজেকে মেনে নিতে পারছিলাম না।
শুধুমাত্র
একটা মাই বোঝে যে একটা বাচ্চা তার কোনো কষ্ট হলে মাদের কত কষ্ট করতে হয়। তো চলুন সবটাই বলবো।
আজকে
নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে জানাই শুভ সকাল। আজকের সকালটা বেশ আনন্দভাবে আর বেশ সুন্দরভাবে শুরু হয়েছিল। সত্যি বলতে গেলে সকাল সকাল উঠে যদি ছেলেকে একটু ভালো দেখি, বলতে গেলে আমার দিনটা যেমনই শুরু হোক না কেন মনটা খুব ভালো হয়ে যায়। দেখুন ছেলেকে তো ঘুম থেকে উঠে বেশ হাসি, একদম বেশ ভালো করে আমার দিনটা শুরু হয়েছিল। কিন্তু দিনের শেষে যে এমনটা হবে এমনটা ভাবতে পারিনি বন্ধুরা। ছেলে এখন মালিশ হবে, তার জন্য কিন্তু সব রেডি করে দিচ্ছি। এখানে তেল, পাউডার আর এখানে টিপের জন্য কাজলটুকু নিয়ে নিলাম। চলুন ওকে মালিশ করতে দিই, এদিকে সঙ্গে আমি আমার বিছানাটুকু গুছিয়ে নিই, না হলে আবার ছেলে যদি তড়িঘড়ি চাপায় তাহলে এটাই সময়টুকু পাবো না। সব দিনের মতো আমি চেষ্টা করি ছেলে যেই না কারো কাছে আছে বা কোনো কিছুতে ব্যস্ত আছে সেই ফাঁকে আমি আমার কাজগুলো সম্পূর্ণটা সেরে নিতে। এদিকে চলে এসেছি, ছেলের মালিশ যেহেতু এখনও কমপ্লিট হয়নি, আমার বাকি কাজটুকু যেটা বলতে গেলে মস্কিটো যে ব্যাডমিন্টনটা সেটাকে চার্জে দিয়ে দিলাম। এখন ছেলে মালিশ টালিশ হয়ে গেছে, তাকে একটু বসিয়ে দিয়েছি। এখন তার দোলনা যেটা আছে সেটাকে টাঙিয়ে নেব। আর নাকুমা যিনি আছেন উনি বারবার বলছিলেন ব্যাডমিন্টনটা কি চার্জে দিতে হয়? হ্যাঁ অবশ্যই, এই ব্যাডমিন্টনটা বড্ড কাজের জিনিস। আপনাদেরকে লাস্টের দিকে দেখাবো যে কী না কাজের জিনিস এটা। এদিকে দেখুন ছেলেকে কিন্তু গ্রাফ ওয়াটার খাচ্ছি।
বলতে
গেলে এই গ্রাফ ওয়াটারটা শুরু করা হয়েছিল 4 মাস থেকেই, এখনও ছেলে খায়। আর সবাই বলে নাকি এই গ্রাফ ওয়াটার যদি খাওয়ানো হয় তাহলে পায়খানা হলে বাচ্চার শরীরে কোনো পরিবর্তন হবে না। ঠিকই আছে, আমি ঠিকভাবেই এটা কিন্তু খাইয়ে দিই। আপনারা কি খাওয়াচ্ছেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এদিকে দেখুন ঢিপ ঢাপ করেছে, হালকা একটু বসলেই পড়ে যায়, তো ঢিপ করে পড়ে গেছে, আবার খেলতে শুরু করে দিয়েছে। চলুন আজকে সকালে আমাদের খাওয়া দাওয়া আপনাদেরকে দেখিয়ে দিই। সকাল সকাল হয়েছিল আতপ চালের রুটি, মানে আতপ আর উষ্ণ চাল মিক্স করা। এই রুটিটা খেতে বড্ড ভালো লাগে। আপনাদের কাদের কাদের বাড়িতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। সঙ্গে রান্না হয়েছে মেশানো তরকারি, যেখানে অনেকজনই খেয়ে নিয়েছে, আমরা বেশ কয়েকজন বাকি আছি।
সঙ্গে
এদিকে দেখুন ফাঁকালে একটু চেষ্টা করেছিলাম যে গিয়ে আপনাদের দেখিয়ে দিই, এদিকে ছেলে কাণ্ড করে বসে আছে, টিপিস করে যে পড়েছে, আবার সে খেলতে খেলতে এরার উপর চাপা পড়ে গেছে, তার জন্য তার লাই লেগেছে, এমন জোরে সে কাঁদতে শুরু করে দিয়েছে। চলুন এবার ছেলের জন্য খাবার তৈরি করা যাক।
সত্যি বলতে
বলতে গেলে আমি চেষ্টা করি ছেলেকে নিত্যদিনে নিত্য নতুন খাওয়ানোর জন্য, কিন্তু সে যদি সহ্য করতে পারে তবেই চেষ্টা করি। এদিকে দেখুন তার বাবাকে বলেছিলাম যে তারা একটু হেভি খাবার নিয়ে আসতে, যে ডালিয়া।
এই
সকাল সকালবেলা তাকে ভাবছি এবার নতুন করে ডালিয়া শুরু করব। ডালিয়াতে প্রচুর পরিমাণে প্রোটিনস অ্যান্ড হাই ফাইবার্স থাকে, যার ফলে কিন্তু বাচ্চাদের বিকাশে প্রচুর পরিমাণে হেল্প করে। এদিকে দেখুন ডালিটা নিয়ে নিয়েছি, হালকাভাবে উলিয়ে নিব। উলিয়ে নেওয়ার পরে তাকে সেদ্ধ হতে দিয়ে দিব।
জানি না ঠিক কতক্ষণ লাগবে, কিন্তু আজকে যেহেতু প্রথম করছি আমি ঠিক এভাবেই করছি। আপনারা কীভাবে করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এদিকে যেহেতু ওটা সেদ্ধ হচ্ছে সেই ফাঁকে আমি কিন্তু আমার বড়মশাইকে খাবার দিয়ে দিলাম, আর মাঝে মাঝে দেখে নিচ্ছি সেদ্ধ হচ্ছে কিনা। যেহেতু অনেকটাই সময় লাগাচ্ছিলো তার জন্য কিন্তু আমি আবার প্রেশার কুকার দিয়ে দিলাম, সঙ্গে একটু লবণ একটু হলুদ দিয়েছি, কারণ ছেলে যদি হালকা একটু টেস্ট না পায় তাহলে কিন্তু খাবে না। চলুন এবার চেক করা যাক যে হয়েছে কি হয়নি। এদিকে দেখুন আমি কিন্তু নিয়ে নিয়েছি, বেশ হয়ে গেছে। এবার আজকে যেহেতু প্রথম খাওয়াচ্ছি, এবার ছেলে খাবে কি না সেটা অনেক বড় বিষয় আমার কাছে। যদি ছেলে খুব পছন্দ হয় তাহলে কিন্তু আমার বেশ ভালোই লাগবে। চলুন ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে আপনাদের কাছে আসছি। ছেলেকে খাইয়ে দিয়ে এবার নিজের খাওয়ার পালা শুরু করে নিলাম। নিজের খাওয়ার জন্য মুড়ি আর তরকারি, আপনাদের যে তরকারিটা দেখালাম সেই তরকারির সঙ্গে মুড়ি খাচ্ছি সকাল সকালবেলার দিকে। এদিকে দিদির মেয়ে যেহেতু মোবাইল দেখছে, তাকে জিজ্ঞেস করলাম সে খেয়েছে কি না, সে বললো আমাকে খাইয়ে দিতে, সেজন্য খাইয়ে দিচ্ছি ওকে একটু, আর আমিও খেয়ে নিলাম। এদিকে দেখুন ছেলে কিন্তু হালকা খেলাধুলা করে নেওয়ার পরে এদিকে ঘুমিয়ে পড়েছে। এদিকে দোলনাটা এভাবেই থেকে গেছে।
ভাবছি
এই ফাঁকে নিজেকে তাড়াতাড়ি করে রেডি করে ফেলবো, মানে স্নান ধান করে রেডি হয়ে যাব, না হলে ছেলে উঠলে পরে সেই সময়টুকু পাবো না। চলুন আপনাদের যেটা বলছিলাম সেটা হলো যে বাচ্চারা যখন ছোট থাকে তখন মাদের কিন্তু বেশ কষ্ট করতে হয়। বড় হলে পরেও মাদের যে কষ্ট কমে যায় ঠিক তেমনটা নয়। বা আমার বাবুর বয়স এখন রীতিমতো 9 মাস হতে যাচ্ছে। এই সময় দেখতে পাচ্ছেন তার পিছনে আমাকে লেগে পড়ে থাকতে হচ্ছে। যাকে তাকে কোনো মতো করে ফ্রেশ ট্রেশ করে স্নান টান করিয়ে দিয়ে এসেছি আমার কোলে। এখন নিজেকে ফ্রেশ করে নিলাম, চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে একটু ভাবছি মন শান্তির জায়গায়, যেখানে শুধু নিজের মনের কথা খুলে বলতে পারবো। ঠাকুরের কাছেই আমার একটা নিরাপদ স্থান মনে হয়, যেখানে আমি মন খুলে নিজের মনের কথা বলতে পারি।
কোথায় কাতুকুতু আছে রে?
বাচ্চারা যদি একটু হাসি খেলে করে কত যে ভালো লাগে মনটা, সত্যি বলতে গেলে একটা মা একটা বাবার চেয়ে বেশি কেউ বলতে পারবে না। এদিকে দেখুন সন্ধ্যাবেলা চলে এসেছি। ছেলে যেহেতু ওর দিদিভাইয়ের সঙ্গে খেলা করছে, তার নতুন খাবার, এটা কিন্তু আগেও খাইয়েছি, এটা আজকে নতুন প্যাকেটটা নিয়ে এসছে বলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটার দাম কিন্তু 189। চলুন জল নিয়ে নিয়েছি, গরম জল, এখন গুলে ওকে খাইয়ে দেবো। আসলে ওর কিন্তু এখন এই সময়টাতে একটু একটু করে জ্বর চলে আসে, আর এই সময় সে প্রচুর একদম ইরিটেট ফিল করে, দেখতে পাচ্ছেন ও কিন্তু একটুতেই কান্নাকাটি করে, কারো কাছে থাকতে চায় না, কোনো কিছু করতে চায় না। দিদি ভাইরা কত চেষ্টা করে তার সঙ্গে খেলার, অথচ সে কোনো কিছুই করতে নারাজ। এই যে দেখুন সে শুধু কোলে আসতে চাইছে। দেখুন দিদিরা কিন্তু রীতিমতো তার সাথে হাসে খেলে সব কিছু করে কথা বলতে চাইছে।
বল কি লাগছে, কি লাগছে বল। বাবানকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে।
যতই কিন্তু হোক, যতই সবাই এসে হাসি খেলা করুক না কেন, বাচ্চাদের শরীর খারাপ হলে তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মায়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই জন্য কিন্তু কেউ যখন রাখতে পারছে না তখন কিন্তু আমাকে নিয়ে বসে থাকতে হলো তাকে, আর তাকে বারবার এটা ওটা দেখিয়ে একটু সন্তুষ্ট করছি। এদিকে যেহেতু ক্যামেরাটা অন আছে, সে কিন্তু বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছিল। এদিকে দেখুন, তাকে কিন্তু যেভাবে হোক একটু হাসানোর চেষ্টা করছিলাম, কারণ সত্যি বলতে গেলে যদি বাচ্চাদের শরীর খারাপ হলে মারা যে কতটা কষ্ট করতে পারে, ঠিক এই দিনটা আমার মনে হচ্ছিল। এদিকে দেখুন, ওর বাবা যেই না এসে ওর বাবার কোলে যাওয়ার জন্য সে কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আসলে
শরীর খারাপ হলে বাচ্চারা একটু বেশি জেদি হয়ে যায়। দেখুন, ওর বাবা একটু তার সাথে দেখা করতে আসলো যে আসলে বাচ্চাটা কেমন আছে, কিন্তু সে একদম রীতিমতো টান ধরে বসে আছে যে এখনই সে এখনই যাবেই যাবে সে বাবার কাছে। তাকে কোনো মতো করে মানিয়ে টানিয়ে রেখে নিলাম। তাকে একটু কোলে উঠিয়ে ভাবছি একটু তাকে কোলে নিয়ে চারপাশে ঘুরবো, যেহেতু তার বাবা তো কাজে ব্যস্ত আছেন, আমাকে নিয়ে ব্যস্ত থাকতে হবে। এদিকে দেখুন, অনেকক্ষণ ধরে তাকে ঘোরাফেরা করার পরে সঙ্গে আম্মাও তার অনেকক্ষণ ধরে ঘুরলো, তারপরেই কিন্তু সে ঘুমিয়ে পড়েছে কোলেই। এবার তাকে একটু ঘুমিয়ে দিলাম, সঙ্গে তাকে চেষ্টা করব যে ওই ঘুমের মধ্যেই হালকা একটু খেয়ে নিক, যাতে সে কখন উঠবে সে ঠিক তো ঠিকানা নেই, সেই জন্য তাকে একটু খাওয়ানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু আমার মনটা কিন্তু প্রচুর খারাপ হয়ে গেল, কারণ ছেলেটা শরীর খারাপের মধ্যে কতটা স্ট্রাগল করে। সত্যি বলতে গেলে বাবুটা ছোটোবেলা থেকে প্রচুর স্ট্রাগল করছে। তার ছোটো থেকেই পায়খানা ছুটার কোনো মতেই নাম করছিল না, এখন সে বড় হয়েছে, তার শরীর খারাপ ছুটতে চায় না, প্রচুর বাজে লাগে আমার। এদিকে দেখুন, বাজে ঘড়িতে কিন্তু 10:45। এই রাত্রেবেলার দিকে সে যদি না খায় তাহলে কিন্তু আবার গভীর রাত্রে সে কিন্তু আবার উঠে যাবে, তার জন্য কিন্তু তার জন্য একটু খাবার গুলে নিচ্ছি। সেই যেহেতু হালকা নড়াচড়া করছে, এদিকে একটু হালকা নড়াচড়া দেখেই তাকে একটু উঠিয়ে নিলাম আর তার খাওয়া দাওয়াকে খাইয়ে দিচ্ছি। কিন্তু তার তো একটু নকশা শুরু হয়ে গেছে, তার জন্য এই অবস্থায় তাকে একটু কোনো মতো মানিয়ে টানিয়ে খাওয়াবো। এদিকে দেখুন 11:30 বেজে গেছে। ছেলে খেয়ে দিয়ে যেহেতু তার শরীর খারাপ আছে, সে কিন্তু বেশিক্ষণ আর খেলেনি, কোনো মতো সে একটু হালকা খেলেই ঘুমিয়ে পড়েছে।
ছেলে তো ঘুমিয়ে পড়েছে,
কিন্তু ছেলের পিছনে এতটা খাটতে খাটতে নিজে অসুস্থ হয়ে পড়লাম। সারাদিনে খাটাখাটনিতে ছেলের পিছনে সারা সময়টা চলে গেছে, যেহেতু নিজে খুব অসুস্থ মনে হচ্ছিল, সারা শরীর গায়ে ব্যথা করে শুরু হয়ে গেছিলো আমার। তার জন্য কিন্তু আমি আবার জ্বরের ওষুধ খেলাম, গা ব্যথার ওষুধ খেলাম, সঙ্গে একটু রিল্যাক্স হয়ে নিলাম। তারপর জল টল খেয়ে চলে আসলাম বিছানার ভেতরে। যেহেতু ছেলে ঘুমিয়ে আছে, এই সময় বেশি আওয়াজ করা চলবে না, কিন্তু মশারির ভিতরে কয়েকটা মশা ঢুকে গেছে, তার জন্য কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে ব্যাডমিন্টনটা, সেই ব্যাডমিন্টন দিয়ে মশাগুলো মেরে নেব আমি। আপনারা দেখতে পাবেন কি আওয়াজ করে মশাগুলো যখন একটা মশা যখন ব্যাডমিন্টনের মধ্যে আটকে যায়।
এই যে দেখুন টিপ টিপ করে আওয়াজ হয়েছে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে, আমি বেশ রিল্যাক্স ফিল করছি, এখন রিল্যাক্সে ঘুমাবো। যদি সে ওঠে তাকে আবার খাওয়াতে হবে। এখনের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।